আমি দেখা করবার আসিনি, আমি একেবারে চলে আইছি। চলো এখনই পলাই।
কও কি, এখনই?
হয় এখনই, তাছাড়া আর কোনো সুযোগ নেই। বাড়ির সকলেই যার যার নিজের ধান্দায় অস্থির, সকলে খালি নিজের স্বার্থ দেখতেছে। পলানো ছাড়া আমাদের আর কোনো পথ নেই।
কোনো কাম কাজ করে না, সারা দিন জুয়ে খেলে কাটায়, বছর বছর জমি বেচে। এম্বা যদি আর কয়দিন চলতে থাকে তাহলে তো রাস্তার ফকির হয়ে যাবো রে। একদিন তো আমি কিছু কই নেই, কিন্তু এখন আর সহ্য হচ্ছে না রে।
শোনেক, সহ্য না করে কি করবো ক? বেটা ছালের সাথে এসব নিয়ে জোরাজুরি করলে হিতে বিপরীত হয়। তোর যদি বিষয়টা মানবে ইচ্ছে নাও করে, তাও মাথা ঠান্ডা করে বুঝিয়ে সুঝিয়ে তাকে এই পথ থেকে ফিরান লাগবে। কি করবো ক? তুই কেস দিয়ে তোর স্বামীকে জেলে ঢুকাবো। আমি শুনেছি তো দুলে ভাই আমার কাছে নিজের মুখে কইছে যে জেলের মধ্যে এসব জুইয়ে খেলার নেশা নাকি আরো বেশি।
ওরে আমি ওকে আমি কোনোভাবেই জুয়ের ফিরিবার পারবো না রে পিয়ারা, শেষ আমার আত্মহত্যাই করা লাগবে।
পাগলের মতো কথা কইস নি তো, মাথা ঠান্ডা করে সব কিছু ঠিক হয়ে যাবে। দরকার হয় তো দুলে ভাইয়ের সাথে কথা কয়ে আমি কবনে স্বপনে জেনে বুঝাই। এরকম এরকম সালপাল মানুষের মতো কথাবার্তা করলি হয় চলে তাই। মুখটা তো সেইরকম শুকনি হয়ে রয়েছে, কিছু মনে করে খাইস নেই তাই নিয়ে। কেবল কুটতুসু কাটতুসু, কখন রাঁধবো নি আর কখন খাবো নি? বাদ দে তো, রাতে এসে রাঁধিস, চল আমার সাথে চল, আবার যা খাবো। রাখে ভাত পানি বাদ দিয়ে এরকম করে বসে থেকে এগুলি করলি হবি। পরে খায়।
খাইন্দো না দিলবার।
আমি হচ্ছি সকলের হাতে খেলার পুতুল, যার যেমন ইচ্ছে খেলবে যাচ্ছে। আব্বা বিয়ে দিবে এক শয়তানের সঙ্গে, আম্মা আরেক নতুন হারামির সঙ্গে বিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগিছে। আর এসব নিয়ে মেজোপার সঙ্গে কথা কইতে গেলে তার স্বামী আমাকে তার বড়লোক বন্ধুকে বিয়ে করার জন্য উপদেশ দেয়।
শুনলাম তুমি নিজেই নাকি নতুন জায়গিরে পছন্দ করিছো।
এতক্ষণে এসে তুমি আমাকে এসব কথা জিজ্ঞেস করতেছো, তোমার এসব কথা বিশ্বাস হয়?
বিশ্বাস হয় না, কিন্তু কি করবো কও, তোমার বড় দুর ভাই নিজের মুখে গেল তুমি নাকি নিজে চিঠিখান লিখেছিলে, আর সেই চিঠিখান আবার ধরাও পড়েছিল।
আরে সেই চিঠিখানি তো হয়েছে আমার কাল। ওই হারামি হাসান হাতের লেখা ভালো করার জন্য বন্ধুর কাছে এখন চিঠি লিখবার কইছিল। আমি তোমাকে উদ্দেশ্য করে চিঠিখান লিখে তাকে দেখবার দিয়েছিলাম। ভেবেছিলাম যে বানানগুলো শুদ্ধ করে আমাকে দিলে আমি তোমাকে ফ্রেশ করে লিখে পাঠাবো, কিন্তু তার আগেই তো।
ওই শয়তান জুলফিকার চুরি করে আব্বাকে চিঠি দিছিল।
বানান শুদ্ধ আর হাতের লেখা সুন্দর করার কি দরকার ছিল জান? তুমি যেমন তেমন করে আমার কাছে লিখে পাঠাইতে আমি ঠিকই বুঝে নিতাম।
ভুল যেটা হয়ে গেছে সেটা নিয়ে তুমি এখন গবেষণা করবে। তোমাকে যে করছি চলো দুজন পলাই, তুমি আমার কথা শুনতেছো না কে?
শুনতেছি তো, কিন্তু কইলাম তো এখন সাইকেলও নাই।
তোমার সাইকেলের কপালে আগুন দেই। আজ যদি তুমি আমাকে গ্রহণ না করো তাহলে কিন্তু আর জীবনে কোনোদিনও পাবে না। অবস্থা খুবই খারাপ, চলো শিগগির চলো।
ইনি তাইলে সেই গেদল সাহেব। ভালো। দিলবার, বাড়ির যাও।
হাসান ভাই, আমি আপনার হাত ধরে অনুরোধ করতেছি, আমাকে দুজনে যাইবার দেন। আমি ক্যাথলিক ছাড়া বাঁচবো না। আপনার কাছে আমি জীবন ধরে ভিক্ষে যাচ্ছি, আপনি আমাকে যাইবার দেন।
তোমার জীবন বাঁচানোর জন্যই আমি কথাটা করছি, আর শুধু তোমার জীবন না, সাথে গেদল সাহেবের জীবনও। চাচা যান কিছু জানার আগেই সুবোধ বালিকার মতো আমার সাথে বাড়ির চলো। খামোখা দুইটা জীবন বিপদের মধ্যে ফেলার কোনো দরকার নেই। আর গেদল সাহেব, আপনি আপনার গন্তব্যে হাঁটা দেন। চলো।
আব্বা কথা শুরু করবার আগে আপনি কন, আপনি কিরাম আছেন?
হুম,
সরি, মানে কয়টা দিন আপনার তেমন কোনো খোঁজ খবর করতে পারিনি। তবে আপনি দেখে মনে হচ্ছে আব্বা আপনি শরীরটা বোধহয় খুব চাপের ভিতরে যাচ্ছে, খুব মানসিক চাপের মধ্যে না স্যার। এক কাম করেন আব্বা, আপনি একটা দিন আমার সাথে পাবনা চলেন, আমি ওখানে যেয়ে সিভিল সার্জন দেখাই নিয়ে আসি, আপনার পুরো বডিটা একটু চেক আপ করে দিই, যদি ভালো থাকে তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, কোনো সন্দেহ থাকলো না, তাই না?
বাহ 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 বাহ, আমার ভাগ্যটা তো খুব ভালো দেখতেছি। সকাল হইতে না হইতে বড় জামাই এসে আমার শরীর মনের খোঁজ নিয়ে গেল, এখন তুমি আবার সিভিল সার্জনের কাছে নিয়ে যেতে চাইতেছো। আমি তো অনেক বড় ভাগ্যবান মনে হইতেছে।
আপনি অবশ্যই ভাগ্যবান আব্বা, তবে আপনার কথার সাথে আমি সবিনয় দ্বিমত প্রকাশ করি কথাটা কমেছে আব্বা। এই আমি আলমগীর হোসেন বিয়ে আপনার বডি চেক করার যে প্রস্তাব দিচ্ছি সেটা কেবলই বডি চেক করার উদ্দেশ্যে, এর মধ্যে অন্য কোনো প্রকার স্বার্থ চিন্তা আপনি খুঁজে পাবেন না।
আরে বাপুরে, আমি তো কই না যে তোমরা স্বার্থ চিন্তা করে আমার শরীর স্বাস্থ্যের খবর নিতেছো।
এখানে আমার একটু ডিফার আছে আব্বা, আমার সাথে আপনার বড় জামাইয়ের উদ্দেশ্যে এক দেখা যাবে না আব্বা। আপনার বড় জামাইয়ের খোঁজ নেওয়ার মধ্যে যে অন্য উদ্দেশ্য ছিল সেটা আপনি হয়তো অস্বীকার করতে পারবেন না।
থাকতেও পারে, অস্বীকার করতেছি না।
থাকতে পারে না আব্বা, আমি কনফার্ম, আমি নিশ্চিত। আর আপনার মেয়ের কাছে আমি সে বিষয়ে অলরেডি মন্তব্য করেছি। ধরবে গেলে আমার জুয়ারি ভাইরা আপনার কাছে একজন মক্কেল হিসেবে পরামর্শ করা হয়েছিল। আপনার স্বাস্থ্য সম্পর্কিত খোঁজখবর, এটা ছিল তার কথার কথা। দেন আব্বা, আপনি একজন জ্ঞানী বিচক্ষণ মানুষ, বেশি কথা আমার বলার দরকার নেই। কথা সত্য মিথ্যা আপনি মিলাই নিতে পারেন আব্বা।
বাদ দাও, তোমরা দুজনই আমার জামাই, বুঝছো? আমি এইসব ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। শুধু একটা কথা কইতে পারি, আমার শরীর মন ভালো আছে। তোমরা যদি পারো সকলে মিলা আমার মনের চাপটা শিথিল করার একটু চেষ্টা
অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তবে আপনি যে সকলের কথা বললেন না, আপনার কথা থেকে ওই সকলের কথাটা বাদ দিতে হবে। মানে কিসের জন্য বাদ দেওয়া লাগবে সেটা অবশ্য আমি ব্যাখ্যা করে দিচ্ছি আপনাকে। যে সকলে মিলে আপনার মানসিক চাপ রিলিফ করার প্রস্তাব দিচ্ছেন, সেই সকলের মধ্যেই তো ঝামেলা। খুবই পারেন আব্বা, ওই শস্যের মধ্যে ভূত আর কি। অনেকেই আপনার মানসিক চাপ সৃষ্টির প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত।
করো। কি সত্য নাকি? তুমি কার কথা ইঙ্গিত করতেছ?
আব্বা, আমি নিজের মুখে তার নামটা উচ্চারণ করবার চাইনি, আপনি বুদ্ধিমান মানুষ, আপনি বুঝে নেন। তবে আমি যে কথাটা কইলাম সেটা কিন্তু আমি প্রমাণ করে দিতে পারি। না মানে দিলবারের বিয়ে নিয়ে আপনার সাথে আম্মার যে স্নায়ুযুদ্ধ চলতেছে, সে আম্মার পক্ষের একজন ভ্যাটান সাপোর্টার। কোলে পরে হয়তো একটু কুটনামি করা হচ্ছে, তবে আপনার অবগতির জন্য খালি জানায় রাখি, আমার বড় ভাইরা সেদিন কথা প্রসঙ্গে ডাইরেক্ট ঘোষণা দিয়ে কইল সে দিলবারের সাথে হাসানের বিয়ের পক্ষে। এখন আপনি চিন্তা করে দেখেন আব্বা, আপনি কিসের জন্য ফাইটটা করবে গেছেন?
হ্যাঁ,
কি হলো, খাড়ায় থাকলে কিসের জন্য? বাড়ির চলো।
আমি বাড়ির যাই না, নদীর গিয়ে ঝাঁপ দিয়ে মরি। আপনি কিটা কথা কন? শয়তান লোক জানি কোনানকে। শুই হয়ে ঢুকে পার হয়ে বার হয়ে যাচ্ছেন তাই না?
তোমার যা মনে হয় তুমি আমাকে কবের পারো, আমি মাইন্ড করতেছি না, কিন্তু কথাটা আমি তোমার ভালোর জন্যই করছি। বাড়ির চলো।
আমার ভালো কিরা আপনাকে দেখবার কইছে? হ্যাঁ, কিরা দেখবার কইছে? সরেন আপনি আমার চোখের সামনে থেকে। কেন আপনি আমাকে চাইবেন দেন নাই? কিসের জন্যে?
কোনে যাইবে? যার সাথে পলায় যাওয়ার কথা ছিল তা তো বুকে সাহসে কুলাইলো না তোমাকে নিয়ে পলায় যাওয়ার। এনে খাড়াই থেকে যতক্ষণ সময় নষ্ট করলে ততক্ষণ তো নগরবাড়ি ঘাট পার হয়ে যাওয়া যায়। শোনো, অন্যের দোষ দেওয়ার আগে নিজেকে ভালোবাসার দৌড় আর ক্ষমতাটা নিয়ে চিন্তা করো। খালি আম্মা কষ্ট দেওয়া তোমার কাম হয়ে দাঁড়াইছে। চলো বাড়ি চলো।
রতন, রতন,
আব্বা, আব্বা, সর্বনাশ হয়ে গেছে আব্বা।
কি আবার তুমি গিয়া ফয়েজ পাগলে মার খেয়েছো না? তোমার যে এত কইরা কই কোনো হটকারী কামের মধ্যে যাও না, তোমার কানে যায় না কথা, কানে যায় না।
আব্বা, আমি কোনো হটকারী কামের মধ্যে যাইনি আব্বা, পাখি উড়ে গেছে।
কি গো, পাখি উড়ে গেছে মানে কি?
আপনি এত বড় একটা জ্ঞানী মানুষ হয়ে বুঝলেন না আব্বা, পাখি উড়ে গেছে মানে আপনার ছোট মেয়ের দিলবাহার পলায় গেছে।
হ্যাঁ,
গেদলের সাইকেলে উঠে পকার পার, আরে হাসান সিটার তাকে সহযোগিতা করেছে।
আর তুমি কি করছো? তুমি চাইছে তামাশা দেখে আমার কাছে কইতে আসছো, তুমি কি ঠেকাই দিব নয়?
আব্বা, আমি চাই চাই দেখার আগেই কাম ফিনিশ করে ফেলাছে। হায় হায় আব্বা, আপনার যে এত বড় ডিবিট হয়ে যাবে আমি এটা জীবনে কল্পনা করতে পারি নাই। আপনার মান সম্মান সব শেষ হয়ে গেল, সেই সাথে আমার আমসালা দুটোই গেল আব্বা। আমি এখন কাক নিয়ে বাঁচবো আব্বা? আরে দিলবাহার।
তোমার ছোট বেটি কোথায়?
ছোট বেটি ছোট বেটি জায়গায় আছে। তুই এমন ভাবে জিজ্ঞেস করতেছ যেন ছোট বেটিকে আমি ওই ট্রাঙ্কের মধ্যে লুকিয়ে রাখিছি।
এখানে তোমার সঙ্গে কি রসিকতা করবার জন্য আসে নাই? আমার কথার জবাব দাও।
তুমি কি আমার দুলাভাই হও? তোমার সাথে রসিকতা করবো? হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করতেছো কেন? নিজে খুঁজে দেখো না তোমার ছোট বেটি কোনে।
খোঁজ পাই তো তোমার কাছে জিজ্ঞেস করতে আসছি। তুমি তো বাক্স খুলে গয়নাগাটি বার করে তোমার ধন সম্পত্তি হিসাব করতেছো, ওদিকে তোমার মেয়ে যে আরেকজনের সাইকেল চড়ে পগার পার হয়ে গেছে, সেই হুঁশ তোমার আছে?
আমার হুশের খোঁজ নেবার আগে নিজের হুশ কোনে গেছিল? আমি কি বিটিকে পাহারা দিয়ে বসে থাকবো? নিজে খোঁজ রাখবার পারো না? তোমার বিটিটা কোনে যায়?
আমি সব খোঁজ রাখি, মুখে মুখে তর্ক করো না। আমি যদি কই তুমি হাসান রে দিয়া তোমার মায়েরে পালায় যাওয়ার সুযোগ করে দিছো, তাহলে তুমি কি জবাব দিবা?
আমার তো জবাব দেওয়ার কোনো ঠেকা নাই। আর তুমি যাইনিই থাকো, আমি তার পালায় যাওয়ার সুযোগ করে দিছি, তাহলে তোমার যা মন চায় তাই করবার পারো, দরকার হলে করে যায় কেস করে পারো। তবে আমি নিশ্চিত আমার বিটি কোনোখানে যায়নি।
নিজের চোখে যারা দেখে আসছে তারা কি ভুল দেখছে নাকি?
এত বড় কাণ্ড ঘটে যাওয়ার পরেও তুমি সাফাই গাইতেছো। দিলরুবা বেগম, এর আগেও কিন্তু তোমার মেজো মেয়ে যখন পালায় গেছিল তুমি একই ভূমিকা পালন করছিলা।
হ্যাঁ করেছিলাম। পলায় যদি যাই থাকে তাহলে কিছু করার আছে? আগেও যেমন ধরে এনে বিয়ে দিয়ে দিছিলে, এবারও তাই করো, ঝামেলা মিটে যায়।
বাহ, তুমি তো খুব ভালো রাজনীতি শিখে গেছো দিলরুবা বেগম। দেখলে তো তুমি ধরা পড়ে গেলা। তাহলে তুমি পরিকল্পিতভাবে ঘটনাটা ঘটার সুযোগ করে দিছো, তাই না? কিন্তু দিলরুবা বেগম, তোমার এই পরিকল্পনা এবার কোনো কাজ হবে না। আমি অতীতের মতন আমার মেয়েরে ওই হারামি গ্যাদনের সঙ্গে বিয়ে দেবো না। দরকার হলে কাইটে দুই টাকায় গাঙে আমি ভাসায় দেবো।
আম্মা, আম্মা একটু বাইরে আসেন আম্মা।
ওই যে কাজ শেষ করে তোমার কাছে রিপোর্ট দিতে চলে আসছে, খুন করে ফেলাবো। আই, কই গেছিলি তুই? তোরে না বাড়ির থেকে বাইরে হইতে আমি নিষেধ করছি?
চাচা সেই কথাই তো আম্মার কাছে কই রাইছি চাচা। দিলবাহার তো যাবেরই চায় নাই, আমি ওকলি একটু ওই বাগান থেকে ঘুরে আসলাম আর কি। সব সময় ঘরের ভিতরে মন খারাপ করে বসে থাকে তো।
তোমারে কি এত পাওয়ার দিছি? তুমি কোন সশরে নিয়ে বাইরে গেছো? জুতা মাইরা তোমার পিঠের চামড়া তুলে ফেলবো।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু। এখন যদি আমি কথা কই তাহলে কিন্তু তোমার ছাওয়াল মায়ের সামনে তোমার কিন্তু আর মান সম্মান কিচ্ছু থাকবে না। দিনের বেলা ঘুমায় স্বপন দেখো, তাই না? কি হলো, খুব না ঘরের মধ্যে এসে গর্জন করতেছিলে?
তুমি থামো, আগে এই বিয়াদব চেহারার বিচার করে নেই। তার আগে তুই আমারে কর, তুই এই বিয়াদব চেহারার সঙ্গে বাইরে গেছিলি কেন?
চাচা দিলবাহারের কোনো দোষ নেই, আমি।
তোমারে না কথা বলতে না করছি। দিন দিন তোমার সাহস বাইরে যেতেছে, ফকিন্নির বাচ্চা।
এই তুমি আর একটা কথা কবে না, ফকিন্নির বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, সে তো ফকিন্নির বাচ্চাই, কিন্তু ফকিন্নিটা কিটা সেটা যাইনি রাখো। ফকিন্নিটা হলে দিলরুবা বেগম। তোমাকে আমি শেষবারের মতো কয়ে দিচ্ছি, তুমি যদি আর কখনো আমার বেটার সাথে আজে বাজে ব্যবহার করো তাহলে কিন্তু তোমার আমি বারোটা বাজাই দেবো। এই দিলবার হাসান, তোরা হেনতে যা। তোমাক যে আজাইরা খবর এনে দেয় তার যদি তুমি এই বাড়ি থেকে বাইর না করো তাহলে তার আমি কি করি সে তুমি দেখবার পারবা। হ্যাঁ।
মঞ্জিল ভাই, কি হলো? তুমি আমার সাথে কথা করছো না কে? আমি কি অপরাধ করলাম?
আমি তো ডিক্লেয়ার দিছি, তোমার সাথে কথাই কব না।
ডিক্লেয়ারটা কিসের জন্য দিলা সেই কথাটা তো জানা দরকার।
নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখো আমি কিসের জন্য তোমার সাথে কথা না করার সিদ্ধান্ত নিছি।
আরে ভাই, আমি তো নানাভাবে তোমার সাথে কার বিগত 6 মাসের চলাফেরা কথাবার্তার মধ্যে দিয়ে হিসেব নিকাশ করে দেখলাম, তাতে এমন কোনো সমস্যা দেখতেছি না যে যার কারণে তুমি আমার সাথে কথা কওয়া বন্ধ করে দিবে।
অত পুরনো খাতা খোলার কাম নাই, তোমার দুই একদিনের কর্মকাণ্ড একটু ভেবে দেখো, তাহলে হিসাব মিলে যাবিনি যে কিসের জন্য আমি এই ডিসিশন নিছি। আমার ধারণা তুমি হলে একই ডিসিশন নিতে।
আরে ভাই, তাই যদি হয় তাহলে পরে তুমি আমাকে ভুলটা ধরা দাও। ম্যান is mortal, মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হবেরই পারে।
তুমি আমাকে ইংরেজিতে কোশ্চেন করতে চাও, আমি তোমার বাংলায় জিজ্ঞেস করতেছি, তুমি আমাকে বাংলায় উত্তর দাও। মিন্টু ভাই, তুমি কিসের জন্য পুলিশে আমার বাড়ি দেখাই দিছিলে?
ও এই কথা, তাতে সমস্যাটা কি হয়েছে?
কোশ্চেন করে না মিন্টু ভাই, তুমি আমার কোশ্চেনে ডাইরেক্ট জবাব দাও। তুমি যে পুলিশে আমার বাড়িটা দেখাই দিলে, তারা যদি আমার স্ত্রী সুখ তারাক ধরে নিয়ে যেত তাহলে তো আমি হার্ট ফেল করে মরে যেতাম।
বিশ্বাস করো ভাই, আমি পরিস্থিতির শিকার হয় পুলিশে তোমার বাড়ি দেখাতে বাধ্য হয়েছিলাম। তবে আমি কিন্তু তাদের কাছে কই নাই যে তুমি পলা আসাও, বরঞ্চ আমি তাদের কাছে মিথ্যা কথা কইছিলাম যে তুমি সকালবেলা উঠে স্টেশনের হাটে পাট বেচ ফেরে গেছাও।
সেজন্য তোমাকে ধন্যবাদ। তা তুমি ওই কথা না কইয়া তাদের কাছে সত্যি কয়ে যদি দেখাই দিতে আমি কোনে পলাই রইছি, তাহলে আমি তোমার উপর কম মাইন্ড করতাম। কিন্তু তারা যদি আমার স্ত্রী ওই সুখ তারাক ধরে নিয়ে যেত তাহলে আমি বাঁচতাম না। মিন্টু ভাই, কথাটা তোমার বুঝতে হবে।
না, তোমাকে আমি বোঝাবেরই পারবো না, বোঝানোর ভাষাই পাচ্ছি না।
তোমার বুঝাতে করছে কিটা? আমি কি তোমার বুঝাতে করতেছি নাকি? তোমার কিরাটা কি তোমাকে দাওয়াত করে নিয়ে আইছি নাকি?
তাই বলে কি আমি তোমার বাড়িতে আসতে পারি না?
আমি তো বুঝতে পারতেছি না তুমি কি আমার হয়ে কাজ করতেছো নাকি ওই মুইটের হয়ে কাজ করতেছো, জামশেদের কাজ করতেছো।
সি সি মঞ্জিল ভাই, এতদিন পরে তোমার সাথে চললাম, আর আজ পর্যন্ত এই বিশ্বাসটুকু হলো না যে মিন্টু আমার জন্য জান পর্যন্ত দিতে পারে।
হ্যাঁ, সেটা বুঝতে পারিছি।
জমশেদ ভাই, তুমি আমার সাথে কথা না কও তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু একটা জরুরি খবর যে ছিল।
তুই কি খবর দেবো সেটা মনে করছিস আমি জানি না? ওই বাড়িতে আনন্দ করে খিচুড়ি আর মুরগির গোস্ত রাঁধি খাচ্ছে, সেই কথা কবু তো।